নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Math Tutorial পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা উচ্চতর গণিতের অধ্যায় ১ সেট ও ফাংশনের বেসিক কিছু অংশ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, বেসিক যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা অঙ্কগুলো করতে আমাদের সমস্যা হবে। চলো থেকে আগে সেট ও ফাংশনের বেসিক অংশগুলো আমরা জেনে নিই। আর যারা আমার চ্যানেলে নতুন, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বলছে যে সেট বলতে আমরা কি বুঝি? বাস্তব বা চিন্তা জগতের বস্তুর যে কোনো সুনির্দিষ্ট সংগ্রহকে সেট বলা হয়। শিক্ষার্থী বন্ধুরা, যেমন বলছি এস সমান 1, 4, 9, 16, 25 আপ টু আমাদের 100। তালিকাটি 10 থেকে বড় নয় এমন স্বাভাবিক সংখ্যার বর্গের একটি সেট। অর্থাৎ আমরা এখানে যেটা করব সেটাকে আমাদের সেট বলতে কি বুঝি সেটাকে বুঝে নিই। সেট বলছে যে বাস্তব কিংবা চিন্তা জগতের, আবার বলছে যে যে কোনো বস্তুটা যে কোনো হতে পারে, সুনির্দিষ্ট এবং সুনির্ধারিত একটা সংগ্রহ থাকবে, সেটাকে আমরা কি বলবো? সেট বলবো। শিক্ষার্থী বন্ধুরা, কাজের সেট বলতে আমরা কি বুঝি সেটা আমরা বুঝলাম। যেমন এখানে একটা সংখ্যার সেট বলা আছে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যা, যেগুলো বলছে যে এখানে তালিকাটি 10 থেকে বড় নয়, এরকম একটা বর্গের সেট এখানে বলা আছে। যেমন 1-এর বর্গটাকে আমরা কি লিখতে পারি? 1 লিখতে পারি। যেমন আমরা 2-এর বর্গটাকে কি লিখতে পারি? 4 লিখতে পারি। যেমন এখানে আমাদের 3-এর বর্গটাকে কি লিখতে পারি? আমরা 9 লিখতে পারি। অনুরূপভাবে আমাদের 10-এর বর্গটাকে কি লিখতে পারি? 100 লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে তাই বলছে যে এই একটি স্বাভাবিক সংখ্যা, এই সংখ্যাগুলো কি স্বাভাবিক সংখ্যা, ন্যাচারাল নাম্বার। তো এগুলার হলো, এটা হলো একটা কিসের বর্গের একটা সেট। এই যে বর্গের সেট, এই সেটটাকে আমরা প্রকাশ করতে পারি তালিকার সাহায্যে প্রকাশ করাকে একে তালিকা পদ্ধতি বলা হয়। অর্থাৎ এখানে যেটা প্রকাশ করলাম এটাকে আমরা কি পদ্ধতি বললাম? তালিকা পদ্ধতি বললাম। আর যে সকল বস্তু নিয়ে সেট গঠিত হয় তাকে প্রত্যেকে ওই বস্তুর ওই সেটের উপাদান বলা হয়। অর্থাৎ এখানে আমাদের কি আছে দেখো, আমাদের এখানে 1, 4, 9, 16, 25 up to 100, এই যে মাঝে যে সংখ্যাগুলো আছে এগুলোকে আমরা বলবো সেটের উপাদান। অর্থাৎ একটা সেট যদি এটা হয়, ধরো যে আমাদের হলো এ সমান আমাদের বলা আছে এ আছে, বি আছে, সি আছে, এই মাঝের যে উপাদানগুলো আছে এ বি সি, এগুলোকে বলা হয় সেটের উপাদান। এখন বলছে যে এক্স এ সেটের উপাদান হলে লেখা হয় এক্স বিলংস টু এ, অর্থাৎ এক্সটা কি হবে? এ সেটের মধ্যে হবে, এটা বোঝায়। এবং এক্স এ সেটের উপাদান না হলে এখানে লেখা হয় X does not belongs to A, অর্থাৎ এক্সটা এ সেটের মধ্যে নাই, এটাকে বোঝায়। উপরোক্ত সেটকে এস দ্বারা লেখা যায়। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা সেট জানলাম, সেটের উপাদানগুলো জানলাম। তো এখন আমাদেরকে এখানে বলছে যে দেখো এক্স সমান এক্স সাবজেক্ট এক্স 100 থেকে বড় নয় এমন পূর্ণবর্গ সংখ্যা, এই পদ্ধতিকে আমরা কি বলা হয়? সেট গঠন পদ্ধতি বলা হয়। কাজে আমরা জানলাম যে সেট কি, সেট কয় প্রকার। সেট এখানে কিন্তু দুইটা প্রকারে পাইলাম। একটা হলো পাইলাম কি তালিকা পদ্ধতিতে, এই যে 1, 4, 9 up to 100, এটাকে আমরা কি পদ্ধতি বলা হয়? তালিকা পদ্ধতি বলা হয়। এবং এই পদ্ধতিটাকে যদি শর্ত আকারে প্রকাশ করা হয় তাহলে সেটাকে আমরা কি বলবো? সেট গঠন পদ্ধতি বলবো। শিক্ষার্থী বন্ধুরা, এইগুলো কিন্তু আমাদের ক্লাস 9-এরই সাধারণ গণিত বইয়ে এভাবে স্পষ্টভাবে বর্ণনা করে দেওয়া আছে। যারা আগের ক্লাসগুলো আমার দেখো নাই, প্লেলিস্ট থেকে ক্লাসগুলো দেখে নিও। এখানে বলছে এক্স সমান বলছে এক্স সাচ that x 100 থেকে বড় নয় এমন একটি পূর্ণবর্গ সংখ্যা। অর্থাৎ আমাদের কি হতে হবে, এখান থেকে আমাদের এখান থেকে যে দূরত্ব হয় এই দূরত্বের ভিতরে আমাদের এই জায়গাটায় আমাদের 100 থেকে বড় নয়, অর্থাৎ এটা যদি 100 হয় তাহলে 100 না, এই মেন পয়েন্টটা কিন্তু আমাদের 100 হবে না। আমাদের কি করতে হবে, এই 1 থেকে আমাদের 1, তারপরে এসে এখান থেকে আসে 4 3, তারপর 1 আছে, তারপরে আমাদের 4 আছে, তারপরে আছে এখান থেকে আছে আমাদের কি আমাদের 9 আছে, তারপরে আছে এখানে 16 আছে। শিক্ষার্থী বন্ধুরা, এর ভিতরে অর্থাৎ 1 থেকে 10-এর ভিতরে থাকবে, কিন্তু 100-র বড় নয়, এর ভিতরে থাকবে এমন একটা কি পূর্ণবর্গ সংখ্যা। এই পদ্ধতিটাকে আমরা কি বলা হয়? সেট গঠন পদ্ধতি বলা হয়। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছো। এখন চলো দেখে আমরা ইম্পর্টেন্ট কিছু সংজ্ঞার সাথে পরিচিত হই, যেগুলো আমাদের এই চ্যাপ্টারের অঙ্কগুলো করতে আমাদের সবসময় কাজে লাগবে। সার্বিক সেট কি এটা আমরা জানি। মনে করি এস সমান এক্স আছে এক্স ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং 5x smaller than equal to 16। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলছে যে এক্সটা হলো একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা, অর্থাৎ এক্সের মানটা আমাদের কি হতে হবে? ধনাত্মক পূর্ণ সংখ্যা থাকতে হবে। সেটা আমাদের থাকতে হবে কোথা থেকে? 5 এবং 5-এর উপর থেকে। আমাদের এখান থেকে কোথা থেকে থাকতে হবে? 5 এবং 5-এর উপর থেকে, এবং সেটা আমাদের কি হতে হবে? 16 এবং 16-এর নিচে হতে হবে, 16 হতে হবে এবং সেটা 16 থেকে কি হতে হবে? তার সমান এবং তার নিচের হতে হবে, অর্থাৎ 5 হতে হবে, এখানে 6, এখানে 7, আপ টু আমাদের যতটুকু যায় এখানে 16 পর্যন্ত আসবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো ধনাত্মক, অর্থাৎ এই মানগুলো সবসময় পজিটিভ থাকবে। এরপরে টি সেটটা আমাদের কি বলছে দেখো, টি সমান বলছে এক্স এক্স ধনাত্মক পূর্ণ সংখ্যা x square smaller than equal to 20। এটা বলতে আমরা কি বলছি? এখানে বলছে দেখো যে এক্সের মানটা কি হবে? ধনাত্মক হবে, মাথায় রাখতে হবে। সেটা কি করতে হবে? পূর্ণ সংখ্যা হতে হবে এবং কি হতে হবে সেটা এক্স এক্স স্কোয়ারের মানটা সবসময় আমাদের কিসের সমান হতে হবে? 20 সমান, 20 থেকে নিচে হতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, ধনাত্মক পূর্ণ সংখ্যা বলতে কি বুঝি? এক্সের ভ্যালু যদি আমরা ধনাত্মক 1 লিখি, 2 লিখি, 3 লিখি, 4 লিখি, আপ টু আমরা আরও যদি লিখি, তাহলে আমাদের এখানে কি বলছে? এক্স স্কোয়ার ইকুয়াল টু কত? 20। কাজে এক্স স্কোয়ার মান 1 স্কোয়ার যদি বসাই তাহলে 20 ইকুয়াল টু কত হবে? আমাদের এখানে 1 স্মলার দেন 20, এটা আমাদের চলবে। আবার এখানে যদি 2 স্কোয়ার লিখি তাহলে কি হবে? 20 স্মলার দেন ইকুয়াল টু কত? 4 স্মলার দেন কত? 20। আবার এখানে যদি বসি 3 স্কোয়ার যদি লিখি তাহলে আমাদের কি হবে? 20 স্মলার দেন ইকুয়াল টু আমাদের কি হবে? 9 স্মলার 9 স্মলার দেন না আমাদের এখানে এটা কি হবে দেখো যে এই 9 স্মলার দেন কত 20। আবার আমরা যদি এক্সের ভ্যালুটা আমি কী লিখি 4 লিখি, 4 স্কোয়ার লিখি, কত হবে 20 স্মলার দেন ইকুয়াল টু কত, স্মলার দেন কত 16, তার মানে কত হলো 20। আবার এক্সের মান যদি আমি 5 স্কোয়ার লিখি কিন্তু 20 স্মলার দেন আমাদের হবে না 25 স্মলার দেন 20, এটা আমরা নিতে পারবো না। কেননা হলো আমাদের এই জায়গাটা পর্যন্ত আমাদের নিতে হবে। এক্সের মানটা সবসময় 20, এক্স স্কোয়ারের মানটা সবসময় কার সমান হতে হবে, 20-র নিচে হতে হবে। তার মানে আমাদের এটি চলবে। আমাদের এই যে এই ধনাত্মক বর্গ, এই বর্গটা হচ্ছে আমাদের কি পূর্ণ সংখ্যা বলতে আমাদের এই যে এটাই বোঝায়। শিক্ষার্থী বন্ধুরা 1 square 2 square 4 3 square 4 4 square আমরা নিতে পারবো, কিন্তু আমরা এই মানটাকে আমরা নিতে পারবো না। কোনটা নিতে পারবো না? এটাকে আমরা নিতে পারবো না, অর্থাৎ 5 স্কোয়ারকে নিতে পারবো না। এই ধনাত্মক পূর্ণ সংখ্যা বলতে আমাদের এটাকে বোঝায়। তো চলো আমরা এতটুকু জানলাম এর ব্যাপারে। এরপরে আমাদের পি কি বলছে দেখো, পি আমাদের মানটা আমার যেটা বলছে সেটা হলো পি এক্স এক্স ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং root x smaller than equal to 2, অর্থাৎ আমাদের এখানে কি এক্সের মানটা ঠিক আগের মতোই ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে এবং এক্সের মানটা আমরা এখানে কি লিখতে পারি, এক্সের মানটা আমরা ও লিখি, 1 লিখি, 2 লিখি, 3 লিখি, যাই লিখি না কেন আমাদের কি হতে হবে, ধনাত্মক পূর্ণ সংখ্যা হতে হবে এবং root x smaller than equal to 2, অর্থাৎ রুট এক্সের মান যাই হোক না কেন সেটা কি হতে হবে 2 এবং 2-র চেয়ে নিচে হতে হবে, 2-র চেয়ে সমান এবং তার চেয়ে নিচে হতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, কাজে এখানে যদি এক্সের মানগুলো বসালে কিন্তু আমাদের এই শর্তটা স্যাটিসফাইড করতে হবে। তাহলে এখন আমাদের এখানে কি বলছে দেখো, এই সেট তিনটি উপাদানসমূহ you x আছে এক্স ধনাত্মক পূর্ণ সংখ্যা সেটটির উপাদান নিয়ে গঠিত। এই জায়গাটা তোমরা লক্ষ্য করো যে এতক্ষণ যাবত আমরা যা জানলাম তার জানার একটা জিনিস আমরা এখান থেকে জানলাম যে আমাদের এখানে যা কথাগুলো বলছে সবগুলো কিন্তু ধনাত্মক পূর্ণ সংখ্যা বলছে, ধনাত্মক পূর্ণ সংখ্যা বলছে। কাজেই আমাদের শর্ত এটাই বলছে যে এই সেট তিনটির উপাদান সমূহ কি you x x ধনাত্মক পূর্ণ সংখ্যা বলছে। কাজে সেটটি কি কার সেট বলা হয়, সেটটি ধনাত্মক পূর্ণ সংখ্যা উপাদান নিয়ে গঠিত, যে U K S T P সেটের জন্য সার্বিক সেট বিবেচনা করা হয়। অর্থাৎ এটা যদি তোমাদের ইউনিভার্সাল সেট হয়, ইউ হয়, তাহলে এই সেটের ভিতরে কি আছে, এস আছে, টি আছে আর পি আছে। তাহলে এদের কি সবগুলা কি বলা হবে, ধনাত্মক পূর্ণ সংখ্যার সার্বিক সেট বিবেচনা করা যাবে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। তো চলো দেখি সংক্রান্ত একটা সেটকে আমরা এখান থেকে কি বলছি, সেট সংক্রান্ত কোনো আলোচনায় একটি নির্দিষ্ট সেটকে সার্বিক সেট বলা হয় যদি আলোচনাধীন সকল সেটের উপাদানসমূহ ওই সেটের অন্তর্ভুক্ত হয়। আমাদের এখানে এই যে এটা হচ্ছে you universal set, এই সেটের ভিতরে এস আছে, টি আছে এবং পি আছে, অর্থাৎ এখানে সবগুলো আমাদের কি আছে দেখো, ধনাত্মক পূর্ণ সংখ্যা এর ভিতরে আলোচনা করা হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু ধনাত্মক পূর্ণ সংখ্যার ভিতরে আলোচনা করা হয়েছে, তাহলে আমরা বলতে পারবো যে এস, টি এবং পি আমাদের কি একটা ইউনিভার্সাল সেট অথবা সার্বিক সেট বলা হয়। চলো দেখি আমরা পরের কিছু অংশ আমরা নিয়ে আলোচনা করি, এটা খুব ইম্পর্টেন্ট। এখানে আমাদের বলছে দেখো কয়েকটি বিশেষ সংখ্যা সেট, এই সংখ্যা সেটগুলো কিন্তু আমাদের প্রতিটা ক্ষেত্রে কাজে লাগবে, অর্থাৎ অঙ্কগুলো যখন আমরা করব তখন কিন্তু এই অঙ্কগুলো করতে আমাদের এই সংখ্যার সেটগুলো আমাদের কাজে লাগবে। এন বলতে আমরা কি বুঝি? 1 2 3 up to dot dot, অর্থাৎ সকল স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক পূর্ণ সংখ্যার সেট। শিক্ষার্থী বন্ধুরা, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যে সকল স্বাভাবিক সংখ্যা কিংবা ধনাত্মক পূর্ণ সংখ্যার সেট বলতে আমরা কি বুঝি, এটা হলো 1 2 3 আপ টু এটি। এরপরে জেড বলতে আমরা কি বুঝি, দেখো জেড আমাদের এখানে বলা আছে, জেড বলছে আমাদের দেখো জেডটা হলো আমাদের যে সেটটাকে বলা হবে এটা হলো আমাদের কি সেট, এটা হলো আমাদের -2 -1 -0 থেকে +1 2 3, অর্থাৎ -2 থেকে যত দূর যাওয়া যায় এবং +2 থেকে যত দূর যাওয়া যায় 0 থেকে, অর্থাৎ সকল পূর্ণ সংখ্যার সেট। এখানে কিন্তু একটা বিষয় লক্ষণীয়, দেখো এই জায়গাটা কিন্তু ধনাত্মক এবং পূর্ণ ঋণাত্মক আছে, দেখো এটা ধনাত্মক, এটা ধনাত্মক, এটা ধনাত্মক, এটা ঋণাত্মক, এটা ঋণাত্মক, ধনাত্মক এবং ঋণাত্মক মিলেই কিন্তু সেট গঠন হয়েছে। এই কারণে এটাকে আমরা কি সকল পূর্ণ সংখ্যার সেট বলা হচ্ছে, অর্থাৎ ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা দুটার সেটই এখানে বলা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছো। তো যদি এতটুকু যদি বুঝে থাকো তাহলে চলো দেখি পরে আমাদের কি বলছে, কিউ সমান এক্স সাথে এক্স পি বাই কিউ, যেখানে পি যে কোনো পূর্ণ সংখ্যা এবং কিউ যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা, অর্থাৎ পির মানটা কি হবে, পির মানটা হবে এখানে যে কোনো পূর্ণ সংখ্যা, পিটা হচ্ছে যে কোনো পূর্ণ সংখ্যা এবং কিউটা হবে যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা, অর্থাৎ সকল মূলদ সংখ্যার সেট বলা হবে এটাকে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু আমরা বুঝতে পারলাম। অর্থাৎ আমাদের কি হতে হবে, যেমন আমাদের এরকম 3/2, আমাদের এখানে আমাদের কি বলছে পিটা যে কোনো পূর্ণ সংখ্যা হতে পারে, যেমন এখানে হতে পারে যে 4 হতে পারে, এখানে কত পারে 3 হতে পারে, এবং কিউটা এটা হচ্ছে কি যে কোনো পূর্ণ সংখ্যা আমরা 3 দিতে পারলাম, কিন্তু আমাদের কিউটা হচ্ছে যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং কিউটা কিন্তু যে কোনো ধনাত্মক মূল পূর্ণ সংখ্যা আমাদের হতে পারে। যেমন এখানে হতে পারে দেখো 5 বাই কত 6, এখানে হতে পারে 7/8, এরকম। এটা একটা ভগ্নাংশ আকারে আমরা যেটাকে প্রকাশ করব। তো এখন বলছে পরেরটা দেখো, বলছে আর সমান কি এক্স সাথে এক্স বাস্তব সংখ্যা, অর্থাৎ সকল বাস্তব সংখ্যার সেটটা হলো আমাদের এখানে আর। কাজে আমরা কি জানলাম, আমরা যে যে মানগুলো জানলাম সেটা হলো আমাদেরকে এন এর মান জানলাম, জেড এর মান জানলাম, কিউর মান জানলাম এবং আর এর মান জানলাম।
এগুলা কিন্তু আমাদের অঙ্কের ক্ষেত্রে প্রতিটা ক্ষেত্রেই কাজে লাগবে। তো চলো দেখি আমরা এটা যতটুকু জানার পরে আমরা আরও একটা সেটের সাথে পরিচিত হই। কোন সেটের সাথে পরিচিত হব? উপসেট। উপসেট বলতে আমরা কি বুঝি সেটা দেখি। এ ও বি সেট হলে এ সেটকে বি সেটের উপসেট বলা হয়। কেন বলা হয় সেটা বলছে যে যদি এবং কেবল যদি এ সেটের উপাদান বি সেটের উপাদান হয় এবং একে এ সাবসেট বি হিসাবে লেখা যায়। শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গাটা একটা লক্ষ্য করো, আমরা এ এবং বিকে উপসেট একটা আরেকটা উপসেট বলবো। কিভাবে বলবো? যদি একটা শব্দ আছে if and only if, ইংরেজিতে বলা হয় if and only if, আর বাংলা বলা হবে যদি এবং কেবল যদি এ সেটের উপাদান বি সেটের উপাদান হয়, অর্থাৎ এ সেটের যে উপাদানগুলো আছে তা বি সেটের মধ্যে থাকবে। এই জায়গাটা দেখো, এ সেটের উপাদান আমাদের এখানে কি আছে? এ সমান আছে 2 এবং 3, আর বি সেটে কি আছে? 2 3 5 7 আছে। তাই বলছে, সেই কথাটা এখানে বলছিল যে দেখো যে এ সেটের যে উপাদানগুলো আছে এখান থেকে লক্ষ্য করো, এ সেটের উপাদানগুলো কোথায় আছে? বি সেটের উপাদানের মধ্যে হয়। তাহলে আমাদের দেখো এ সেটের উপাদান আমাদের কি আছে? 2 3 আছে, সেটা কোথায় আছে? সেটা আছে বি সেটের ভিতরে। বি সেটটা কি আছে? 2 3 5 7, তার মানে 2 3 এখানে আছে, এখানে 2 3 আছে। শিক্ষার্থী বন্ধুরা, এই কারণে আমরা কি লিখতে পারি? এটা এ সাবসেট আমরা কি লিখবো? বি লিখবো। শিক্ষার্থী বন্ধুরা, যদি এ সাবসেট বি হয় তাহলে আমরা আবার এটাকে যদি না থাকে, অর্থাৎ এ সাবসেটের মধ্যে বি সেট না থাকে, সেটাকে আমরা কী হিসেবে লিখতে পারি সেটাও দেখো। অর্থাৎ আমরা এখানে যদি দেখো যে এটা এক সেট আছে, কত আছে? 2 আছে, 3 আছে, এবং বি সেট এটা আছে, এখানে কি আছে? এখানে আছে 5 আছে, 7 আছে, 8 আছে। কিন্তু এই যে এ সেটের উপাদানগুলো বি সেটে নাই, যদি না থাকে তাহলে আমরা এটাকে সাবসেট হিসাবে আমরা কাউন্ট করব, অর্থাৎ এই সাবসেট হিসাবে আমরা কাউন্ট করতে পারবো না। এখানে উদাহরণটার সাথে আমরা পরিচিত হই, তাহলে আমরা দেখব যে আমরা কেন এটা সাবসেট হিসেবে নিতে পারবো না। বলছে কি এ বি এর উপসেট না হলে S does not subset B কে লেখা হয়। যেমন এ সমান 1 3 আর বি সে সমান 2 3 5 7, কে এর উপসেট নয়। কেন উপসেট নয়? দেখো এ সেটের উপাদান কটা আছে? দুইটা আছে। এখানে এ সেটের উপাদান কটা ছিল? দুইটা ছিল, যে দুটো উপাদান এ সেটের মধ্যে ছিল। লক্ষণীয় দেখো যে এ সেটের মধ্যে একটা উপাদান খালি এখানে আছে, এই 3টা আছে, বাট 1 নাই। কাজে এ সেটে যেহেতু সকল উপাদান এই বি সেটে নাই, সেই কারণে এটাকে আমরা কি করতে পারবো? A does not subset B, এটাকে আমরা লিখতে পারবো, এইভাবে লিখতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা এতটুকু বুঝতে পারলাম যে সাবসেট কি এবং সাবসেট না হলে আমরা কীভাবে লিখতে হয় সেটা আমরা লিখে নিলাম। তো চলো দেখি আমরা পরের অংশটুকু আলোচনা করি, তার আমাদের জন্য বুঝতে এবং শিখতে সুবিধা হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের এখানে কিন্তু আমাদের এই জায়গাটা একটা লক্ষ্য করে একটা উদাহরণ দেওয়া আছে। উদাহরণ হলো এক, যদি এক্স সাচ that x ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং বি সমান জিরো সেট হয়, তাহলে আমরা এক্স সমান এক্স সাচ এক্স ধনাত্মক পূর্ণ সংখ্যা হয়, তাহলে আমরা কি বলবো এ বি এবং এক্স এর মধ্যে সম্পর্ক কি সেটা নির্ণয় করো। এখানে লক্ষ্য করো যে ধনাত্মক পূর্ণ সংখ্যা বলতে আমরা কি বুঝি, এ সেট সমান ধনাত্মক পূর্ণ সংখ্যা বলতে 1 2 3 up to 4, 4 up to আমাদের আরও অনেক কিছু বুঝি। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা এটা লিখতে পারি বি সেটের মান আমাদের কী দেওয়া আছে, জিরো সেট দেওয়া আছে, এবং এক্স সেটের মান কী হচ্ছে পূর্ণ সংখ্যা বলা আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, কি এক্স সেটের মান কী দেওয়া আছে, পূর্ণ সংখ্যা বলা আছে। তাহলে পূর্ণ সংখ্যা বলতে আমরা কি বললাম, সেটা ধনাত্মক হতে পারে এবং এখানে সকল পূর্ণ সংখ্যার সেটে যেহেতু মাইনাস বলা আছে, এখন কিন্তু আমাদের একসাথে এক্স পূর্ণ সংখ্যা বলা আছে। কি পূর্ণ সংখ্যা বলতে সকল পূর্ণ সংখ্যা বলতে এখানে বোঝায়, ধনাত্মক হতে পারে তো -2 -1 0, তারপর 1, তারপর 2 + 3 3 এটাকে বোঝায়। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা জানলাম যে এই সেটগুলো, অর্থাৎ এ সেট বলতে কী বোঝায়, বি সেট এবং এক্স সেট। এখন আমাদের বলছে যে কোন তাহলে সম্পর্কটা কি এটা বের করতে বলছে। এখানে বলছে এ সাবসেট এক্স, অর্থাৎ এ সেটের যে উপাদানগুলো আছে, এ সেটের উপাদানগুলো আমাদের এখানে কি আছে দেখো, এ সেটের উপাদান আমাদের আছে এখানে আমাদের কোনটা আছে, এ সেটের উপাদানগুলো এবং এক্স সেটের উপাদানগুলোর মধ্যে কী কী উপাদান আছে দেখো, এই যে 1 2 3 4, এটা কিন্তু 1 2 3 4 এই সেটের ভিতরে আছে। কাজে আমরা লিখতে পারি এ সাবসেট কি এক্স, এটা লেখা যায়। তারপরে দেখো বি সেটের যে উপাদানগুলো আছে কি আছে, এক্স সেটের ভিতরে আছে, কারণ বি সেটে 0 আছে, এখানেও 0 আছে, কাজে আমরা লিখতে পারি বি সাবসেট এক্স। এতটুকু আশা করি বুঝতে পেরেছো। এখন আমাদের বলছে বি সেটের উপাদানগুলো এ সেটের মধ্যে নাই, কেন নাই দেখো এই জায়গাটা লক্ষ্য করো, এখানে কিন্তু আমরা কি পেলাম, এই যে এখানে কিন্তু আমাদের যে যে মানগুলো পাইলাম সেটা হলো এই যে এর যে 0 আছে এখানে, কিন্তু এই জায়গায় কোনো 0 নাই। কাজেই আমরা কি লিখতে পারি, লিখতে পারি B does not subset A, এটা আমরা লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, কাজে এই যে তিনটা সম্পর্ক, এই তিনটা সম্পর্ক যদি তোমরা ভালোভাবে এখন বুঝে থাকো তাহলে আমার মনে হয় উপসেট অর্থাৎ সাবসেট বলতে আমাদের আর কনফিউশন থাকবে না। তো চলো দেখি আমরা এতটুকু আশা করি জেনে গেলাম। এখন আমরা যেটা জানবো সেটা হলো আমাদের ফাঁকা সেট বলতে কি বোঝায়। ফাঁকা সেট বলতে আমরা কি বুঝি সেটা আমরা দেখি। ফাঁকা সেট হলো একে এমটি সেট বলা হয়। অনেক সময় এরূপ সেট বিবেচনা করতে হয় যাতে কোনো উপাদান থাকে না, অর্থাৎ সেই যে সেটে কোনো উপাদান থাকে না এই সেটটাকে আমরা কি বলবো, ফাঁকা সেট বলা হয়। একে ফাই কিংবা এই যে চিহ্ন এটা দ্বারা প্রকাশ করা হয়। শিক্ষার্থী বন্ধুরা, এখানে উদাহরণটা লক্ষ্য করো, বলছে এক্স আছে এক্স বাস্তব সংখ্যা, এক্স স্কোয়ার স্মলার দেন 0 একটি ফাঁকা সেট, কেননা কোনো বাস্তব সংখ্যার সেট বর্গ ঋণাত্মক নয়, অর্থাৎ আমাদের ফাঁকা সেটের সেটটা বর্গ ঋণাত্মক নয়, এটা আমরা জানি। কি জানি? এই জিনিসটা একটু বোঝো। অর্থাৎ আমাদের যদি -1 আছে, এটা যদি বর্গ করো কী হবে? এটা 1 হয়ে যাবে। কাজেই এই কথাটা এখানে বলছে যে বাস্তব সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না। যেমন -2 আছে, এটাকে যদি আমি করি তাহলে 4 হয়ে যাবে। কারণ হলো আমরা কি জানো, দেখো -2 ইন্টু -2, তো মাইনাস মাইনাসে কী হবে? প্লাস হবে, তার মানে 4 হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু এই উদাহরণ থেকে তোমরা শিখতে পারলে। যদি এতটুকু শিখে থাকো তাহলে চলো দেখি আমরা কি করি, আরেকটা উদাহরণের সাথে পরিচিত হই। এখানে উদাহরণটা আমাদের বলছে, দেখো এফ সমান এক্স এক্স 2014 সাল পর্যন্ত ফুটবলের বিশ্বকাপ বিজয়ী আফ্রিকার দেশ। এখানে বলতে কি বোঝো? একটি ফাঁকা সেট, কেননা আফ্রিকার কোনো দেশই 2014 সালের পর্যন্ত ফুটবলের বিশ্বকাপ জয় করতে পারেনি, অর্থাৎ এই সেটের কোনো উপাদানই নাই, অর্থাৎ কোনো দেশই বিশ্বকাপ জয় করতে পারে নাই 2014 সাল পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা এতটুকু জানতে পারলাম। যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে, তাই পরের ক্লাসে আমরা সমতা সেট নিয়ে আলোচনা করব।